को खतरे में लाता नहीं कुत्ता तेरा। যেরকম সুবহানাল্লাহ। এখন সুবহানাল্লাহ কেন তো শক্ত ভাষা ভাষা দিয়ে ফিল্ম বানায়, তারপরও দেখি ডেকরা ডেকরা, হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে সারাটা বুঝতেছে, সারা বঙ্গি জলসা দেয়। হুজুর উর্দু না না বাংলা কইন বাংলা, সারা হিন্দি ফিল্ম বুঝালায়, মোবাইলের ইংলিশ ভাষা বুঝালায়, ফেসবুক পইরা আলায়, হোয়াটসঅ্যাপ পাড়ায় আলায়, কিন্তু যখন বক্তারা উর্দু ভাষা দিয়ে নাচ পড়ে হুজুর বুঝলাম না, আপনারা যে বুঝলেন না এটাও আবার আমি বুঝলাম না। শেরে কো খাতি রে মেলাতা নেহি কোতা তেরা। সুবহানাল্লাহ। और डूबी थी कश्ती जो दम में निकाली, वो डूबी थी कश्ती जो दम में निकाली, तुझे ऐसी कुदरत मिली गौसे आजम, तुझे ऐसी कुदरत मिली गौसे आजम। सुबहानअल्लाह। এখন আপনাদের সম্মুখে বারো বছর ধরে কাশতি নৌকাতে নদীর ভিতরে ডুবে গেছে, এই বিষয়ে একটা ঘটনা শোনাইবার চাই, আপনারা শুনবেন না নাই? দজলা নদীর কিনারে বড় পীর আব্দুল কাদের জিলানী কিন্তু মাদ্রাসা পড়ে বড় পীর হইছে, ভণ্ডামি করে বড় পীর হয় নাই। সুবহানাল্লাহ। উনি নিজের মুখ দিয়ে বলছেন আরবি ভাষা দিয়া, দারাস্তুর ইলমা হাত্তা সিরতু কুতুবা ওয়া নিলতু সাদা মিন মাওলাল মাওয়ালি। আমি আল্লাহ ওয়ালা এমনি হয় নাই, আমি দরস শিখছি, মাদ্রাসা পড়ছি, লেখা পড়ে করে করে আমি কুতুব সাজছি, আর আল্লাহর কাছ থেকে আমি নেককারি পেয়েছি। এখন আপনারাই বলেন, লেখাপড়া ছাড়া কি আল্লাহ ওয়ালা হওয়া যায়? যেরকম ধরেন আমি লেখাপড়া কিছুই করি নাই, খালি চুল সাইডটা রাখছি, আর আমি বা একটা হইছি, হওয়ার পরে জিন্দেগিতে নামাজও নাই, রোজাও নাই। নামাজ রোজা তো নাই নাই, উল্টা রিয়াকশন। নামাজ পড়ে কি হবো? এখন ওরা বুঝাই দিন লাগে নামাজ পড়ে কি হবো, রোজা রেখে কি হইব? এখন তারা উল্টা বুঝাই দেন, রোজা রাখলে সব কত, ওরা শুনবার জন্য রেডি নাই। এখন রোজা রাখলে কি হবো, উল্টাটা বোঝার লাগে তারা। মৌলবি করে কিরম ঠেয়াটাই পড়ছে চিন্তা করে দেখেন।
রোজা রাখলে কি হবো আমরা বুঝাই দিন লাগে, নামাজ পড়ে কি হবো আমরা বুঝাই দিন লাগে। তাহলে যে তরিকাটা ধরছেন সেই তরিকার মুরব্বী যিনি, মুরব্বীর একটু খবর নেই, যেরকম সুবহানাল্লাহ। উনি বলেন দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবা ওয়া নিলতু সাদা মিন মাওলাল মালি। উনি আঠারো বছর আঠারো বছর সময়ে বাগদাদ শরীফে মাদ্রাসা আরো ভালো করে পড়বার জন্য উপস্থিত হয়েছিলেন। নিজের গ্রামে তো পড়ছে পড়ছেই, আঠারো বছর যখন বয়স হয়ে গেছে, ওনার একদম জোয়ানি বয়স, ডেকরা বয়স, সেই বয়সে উনি বাগদাদ শরীফে লেখাপড়া করার জন্য আসছেন। খালি লেখাপড়াই করে নাই, উনি মুজাহেদাও করেছেন। যেরকম সুবহানাল্লাহ। মুজাহাদা মানে কি জানেন? না খায়া দিন কাটানি। আমি খাবো না, গোল্লা খাবার মনে ধরছে, আমি খাবো না। আমার মুরগির টাং খাবার মনে ধরছে, খাইলাম না। মানে নফস যে দিহি যায় উনিও দিহি যায় না। যেরকম সুবহানাল্লাহ, তারই নাম হলো মুজাহাদা। হযরত গাউসুল আজম জিলানী কিলানী সামদানি রহমাতুল্লাহ আলাইহি উনি মাদ্রাসাতে লেখাপড়া করে এবং কিতাবের ভিতরে পাওয়া গেছে পঁচিশ বছর পর্যন্ত উনি বাগদাদ শরীফের জঙ্গলের ভিতরে একা একাই ঘোরাঘুরি করছেন। কোন সময় খানা পেয়েছে, কোন সময় পায় নাই। মা কিছু কিছু পাঠাইতেন, কারণ বাবা যান ছোট্টকালে এন্তাকাল হয়ে গিয়েছিলেন। মার যা সাধ্য কোলাইতো তাই পাঠাইয়া দিত। যখন যায় পাইতো তখন তো বালাই খাইতো, যখন মায়ের টাকা শেষ, ওনার একটা অভ্যেস আছেন, কারো কাছে হাত ফেলায় নাই, কারো কাছে ছায়া নেয় নাই, আল্লাহ খিলাই লেখাইছে নাই লেখাই নাই। সুবহানাল্লাহ। একদিন ভাবছে একটু উত্তর দিহি যাই, ও দিহি গেলে বোধহয় বস্তি টস্তি পাইমু। আর বস্তির কোনো মানুষের যদি খালি একবারও কয় চা খাবেন, আমি অভি বয়ে পড়ব। যদি কয় ভাত খাবেন, আমি অমনি দাওয়াত গ্রহণ করব। যায় দেখে আরো চল্লিশ জন দরবেশ ওখানে আগে থেকে ডেরা ডাইলে বই হয়েছে। ওনাগর নিয়ে তো ওনারাও নফসের উপরে যুদ্ধ করতেছে। করতে করতে ওনারাও একজন একজন করে ওখানে জমা হয়েছে। যায় সালাম মুসাফা করার পরে জিজ্ঞাসা করছে, ভাইরা আপনারা কইতে গিয়া কইও না ভাইজান, আপনি আপনি কেডা? কেডা মানে ওনার চেহারাই যেন মানে একটা পরিচয় দেয়, যেরকম সুবহানাল্লাহ। গৌসুল আজম জিলানী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনারা এখানে যে বসে আছেন খালি আসমানের তলে, কারণ ওখানে বসে আছে খিদার যন্ত্রণায়, অনেক দিন হয়ে গেল খিদার তাড়নায় আমরা মাতোয়াল হয়ে গেছি, এখানে বসছি বস্তি দেখা যায়, কেউ যদি কিছু দিয়ে আলা, আমিও তো সেই নিয়েতে এলাম, তাহলে কলে বয়ে যায় আপনি নিয়ে একচল্লিশ জন হইব, যেরকম সুবহানাল্লাহ। দুই চার দিন বসার পরে উনি আর কুলাইতে না হইরা এক মসজিদে যায় বললেন একটু ঘুম ভরে নেই, গাছের পাতা পুতা খাইয়া পচা পানি টানি খাইয়া মসজিদের ভিতরে ঘুমায় গেছে। কিসের ঘুম? পেটের ভিতরে খোদা থাকলে ঘুমে ধরে, যেরকম ঘুমে ধরে।
ইতিমধ্যে দেখে একজন ব্যক্তি জুলার থেকে শুকনা রুটি বের করে আর খায়। খাওয়ার মডেল বেশি ভালো না, খায় কিবা চিন্তা করে, খায় কিবা চিন্তা করে, তার মানে রুটিটা উনার না। উনিও চার পাঁচ দিন ধইরা বড় পীর আব্দুল কাদের জিলানীকে তালাশ করতেছে। তার মা পাঠায় দিয়েছিলেন নিজের হাতে বানানি কিছু রুটি আর কিছু পয়সা। উনি তালাশ করতে করতে না পায়া উনিও খিদায় নিডাল হয়ে গেছে, না খাইলে উনিও মারা যাইতে পারে। এই জন্য টাকা দিয়ে গরম তরকারি আইনা শুকনা রুটি ভিজায় ভিজায় খায়। অমনি গৌসুল আজম তাকায় দেখেন কে জানি রুটি খাইতেছে, ওনার দিকে এরকম তাকায় আছে। হঠাৎ যদি খালি কয় খাইবেন, ওবি সারা মেরে বউ যেরকম সুবহানাল্লাহ। নফসের উপরে কত যুদ্ধ, সুবহানাল্লাহ। উনি দেখা মাত্র দাওয়াত দিয়ে লেছেন, হুজুর আসেন দাওয়াত গ্রহণ করেন। মুসলমানের নীতি এইটাই ওন লাগে, সুবহানাল্লাহ। কন আপনাদের বাড়িতে যদি কেউ যায় আপনারা নাজার নারাজ হওয়ার দরকার নাই। মেহমান যদি আপনার বাড়িতে গেছেন না, ওনার রিজিক উনি নিয়ে গেছেন, সুবহানাল্লাহ কন। কিন্তু কিছু সেদ্দর জামাই আছে যারা শ্বশুর বাড়ি যায় আপন বাড়ি বললে গ্রহণ করে নিয়ে বয়ে থাকে, যেরকম ঠিক না? কিতাবের ভিতরে লেখা আছে তিন দিন পর্যন্ত মেহমান, তারপর আর কোনো হক নাই, না খাওয়াইলে কোনো পাপ নাই। এখন জামাই না খাওয়াইলে হয় না, কারণ বেড়ি দিয়ে রাখছে, যেরকম ঠিক না? আমি এই সেদ্দর জামাইগুলো করে নসিহত করবার চাই, এত বোঝা হইয়া ওই শ্বশুর বাড়িতে আপনারা এত জঞ্জাল সৃষ্টি করবেন না। আপনার আড়ালে কিন্তু আপনার গিবত চলে, কিন্তু আপনার সামনে আপনার জামাইটা জামাই বাইসকে কি দিয়া খায়? মুরগি দৌড় আবার দল্লা মুরগি গেল গা, মুরগি কিন্তু যায় নাই, ওটা এমনি এমনি গেছে গা। প্রথম দিন হলে মুরগি দৌড়া লাগতো, পাঁচ দিন পরে মুরগি গেছে গিয়া, এটা মুরগি যায় নাই, মহব্বত কমে গেছে। এইবার কথা হইলো গৌসুল আজম জিলানি গৈলানি সমাদানি রহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু যাই কোন তাই হবে। বড় পীর আব্দুল কাদের জিলানীকে যখন ডাক দিছে, উনিও খানাতে সামিল হয়েছেন। খানা খাইতে খাইতেই আলাপ আরম্ভ হইল, আপনি কেডা জানি একটু পরিচয় দিলে। আমি আর কি আপনাকে পরিচয় দেই, আমি একটা ক্ষুদ্র তালেব ইলম, আমি বগদাদ শহরে লেখাপড়া করি, মাঝে মধ্যে জংলাতে একা একই ঘুরি, আপনাকে পরিচয় দেওয়ার আমার দরকার নাই, দুইটা রুটি দিছেন তাই আলহামদুলিল্লাহ। কয় না, আপনার নামটা কইলে? কয় আমার নাম আব্দুল কাদের। ও বেশ জিবাতে কামড় দিছে, কোন আব্দুল কাদের? অমুক জায়গার আব্দুল কাদের? হ্যাঁ আমি অমুক জায়গার আব্দুল কাদের। সর্বনাশ, আপনি আগে আমাকে মাফ করে দেন, এই যে রুটিটা খাইতেছি, এই যে সালন তরকারিটা খেতেছি, এই সালন তরকারি রুটি আমার না, এটা আপনার মায়ে পাঠায় দেওয়া, আপনারটা আমি খাইতেছি। গৌসুল আজম জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, কোনো কথা নাই বাবা, কোনো কথা নাই, আসুন আমরা দুইজনে শামিল হইয়া খাই।
উনি ওনার জন্য যেটা খানা নিয়ে আসছিলেন মায়ে পাঠানি খানো, দুইজনে মিললে খাদ্য গ্রহণ করার পরে গৌসুল আজম আপন দিকে রওনা হয়ে গেলেন, ইনি আপন দিকে রওনা হয়ে গেলেন। এখন আসুন আমি আমার আসল কথায় যাই। বারো বছর হয়ে গেছে, দাজলার কিনার দিয়া বড় পীর আব্দুল কাদের জিলানী ঘোড়াগাড়ি করেন, দেখতেছেন অনেক মহিলারা কলসের ভিতরে পানি উঠায় আর সইলা যায়, কিন্তু একটা মহিলা অনবরত দাজলার কিনারে কান্দে। উনি কলসি ভরায় আবার বড়ায় না, কিছু বড়ায় আবার ফালায়। দজলা নদী দেখে হাউমাউ করে কানছে। বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, মা, আর অন্য সব মহিলারা কলসির ভিতরে পানি ভরায় চইলা যায়, কিন্তু আপনি যে পানি ভরান আবার ঢেলে দেন, আবার উঠান আবার ঢেলে দেন, এই তামসাটা যে করতেছেন আবার কানছেন, আমি কিছু বুঝলাম না। মহিলাটা বলছি, ও বালক, তোমারে বইলাই আমার লাভ নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বললেন, না না ও দাদিমা, আপনি যদি একটু খুলে বলতেন, আমি কিছু না করতে পারলেও আমি আপনার দুঃখে এবং সুখে শরীক হবার চাই। যেরকম সুবহানাল্লাহ। খুইলে বললেন, ও বালক, আজ থেকে বারো বছর হয়ে গেল, আমার কেবলমাত্র একটাই বেটা ছিলেন। আমি বড় ধুমধাম করে শাদী বিয়া বন্দোবস্ত করছিলাম দজলা নদীর ওই পারে। যেরকম কোন পারে? আমার বস্তির মানুষ অনেক পাঠাইছিলাম, আমি মহিলা মানুষ হিসাবে যাই নাই, কিন্তু আল্লাহর হুকুম, তকদিরের খেলা, নিদানের কথা, যখন বরযাত্রী নদীর মাঝখানে পৌঁছে গেছে, হঠাৎ করে নৌকাটা দজলা নদীর পানির ভিতরে ডুবে গেছে। আমার কেবলমাত্র একটাই বেটা, বস্তির কত বরযাত্রী, ময় মুরব্বী, বাল বাচ্চা, মহিলাগণ সমস্ত পানির তলে ডুববে আছে। বারো বছর হয়ে গেল, আমার বস্তির মানুষ আমার গালিগালাজ করে, আমার বেটা মরছে অত চিন্তা না, কিন্তু আমাকে এইভাবে ধিক্কার দেয়, তোর জন্যই আমি আমার স্বামী হারাইছি, তোর জন্য আমি আমার দাদি হারাইছি, তোর জন্য আমি আমার নাতি হারাইছি, কমসে একশো দুইশো মানুষ মারা গেছে, সবাই আজকে আমার বারো বছর ধরে ধিক্কার দিতেছে, আমি কার কাছে শেখায়ত দিব, কার কাছে আরজি জানাইব? বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, চিন্তা করো না, চিন্তা করো না, বস্তির মানুষ সারাডারে ডাক দাও, আজকে আমি বারো বছরের ডুইবে যাওয়া নাও বরযাত্রী সহকারে জাগাইয়া তুলব। কিতাবের কথা, এটা আলানি ফালানি কিতাবের কথা না, আল ওয়াফা নামের কিতাবের ভিতরে এই ঘটনাটি লিখিত রয়েছেন, রচিত রয়েছেন, লিপিবদ্ধ রয়েছেন। যখন সারা বস্তির মানুষ একত্রিত হইল, সারা মানুষে খালি হাসে, ঠাট্টা করে, মস্কারি করে, এটা আবার কি কথা, বারো বছর বলে বলে একটা তিলিশমিতি পীর আসছে, সেই বলে বরযাত্রী সহকারে নৌকা উঠায় দিবে, এটা তো হইতেই পারে না। যাও যাও, যখন উঠাইতে পারবো না তারে নিয়ে তখন আমরা।